অপহরণ করে ধর্ষণ করা হয়েছিল, পরে প্রমাণ লোপাটের জন্য খুন করা হয়েছিল এক চতুর্থ শ্রেণীর নাবালিকাকে। ঘটনাটি ঘটেছিল চৌঠা অক্টোবর দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। পরে পুলিশ ঘটনার তদন্তে নেমে মোস্তাকিন সর্দার নামে উনিশ বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। সেই ঘটনার বাষট্টি দিনের মাথায় ধৃত ব্যক্তিকে শুক্রবার মৃত্যুদণ্ডের সাজা দিয়েছেন বারুইপুর পক্সো আদালতের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়। এত দ্রুত কোনো মামলায় সাজা ঘোষণার দৃষ্টান্ত এ রাজ্যে বিরল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে পঁচিশ দিনের মাথায় চার্জশিট জমা দেয়। সেই কৃতিত্ব নিয়ে এদিন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অভিযুক্তকে নিশ্চিত দোষী প্রমাণ করতে গেট প্যাটার্ন অ্যানালাইসিস করা হয়েছিল, প্রমাণ হিসেবে যা সাধারণত ব্যবহার করা হয় না। কিন্তু গেট প্যাটার্ন অ্যানালাইসিস কি? সুপ্রতিম সরকারের কথায়, প্রতিটি মানুষের হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, বাইক চালানো, এই সব কিছুর একটা নির্দিষ্ট ও স্বতন্ত্র ছন্দ থাকে, ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে প্রত্যেকের। এটাকেই বলা হয় গেট প্যাটার্ন। শুনুন জয়নগরের নাবালিকা খুন ও ধর্ষণের তদন্ত নিয়ে কি বললেন এডিজি।
যে নীল সাইকেলে করে মোস্তাকিন সর্দার মেয়েটিকে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার চালিয়েছিল, সেটা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। ফরেন্সিক পরীক্ষায় সেখান থেকে সংগৃহীত হয়েছিল সাইকেলের অংশ থেকে মেয়েদের একটি হেয়ার ব্যান্ড এবং কয়েক গাছি চুল। হেয়ার ব্যান্ডটা যে নাবালিকারই, সেটা তার বাবা আদালতে শনাক্ত করেন এবং ওই কয়েক গাছি চুল যে মৃতারই, সেটা ডিএনএ পরীক্ষায় এবং জেনেটিক প্রোফাইলিংয়ে নির্ভুল প্রমাণিত হয়েছে। পোস্টমর্টেমের সময় মৃতার ভ্যাজাইনাল সোয়াব সংগৃহীত হয়, তার মধ্যে তরল পাওয়া যায়। সেই তরল যে মোস্তাকিন সর্দারের শরীরেরই, সেটাও ডিএনএ প্রোফাইলিং এবং জেনেটিক প্রোফাইলিংয়ে নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল, যে প্রমাণ সচরাচর তদন্তে ব্যবহার করা হয় না, কিন্তু এই মামলাটি এত গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে, আমরা সেই প্রমাণ ব্যবহার করেছি, সেই পরীক্ষাটা করেছি। সেটা হলো গেট প্যাটার্ন অ্যানালিসিস। আমরা প্রত্যেকে, আপনারা যেখানে আছেন, এখানে যারা আছেন, আমরা আছি, আমাদের প্রত্যেকের হাঁটার, চলার, দৌড়নোর, সাইকেলে ওঠার, বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে, একটা নির্দিষ্ট ছন্দ থাকে, একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে। এইটাকে বলা হয় গেট প্যাটার্ন। আমরা মোস্তাকিন সর্দারের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম। কিভাবে? আগে আপনাদের বলেছি, আমরা তিনটে গুরুত্বপূর্ণ ফুটেজ পেয়েছিলাম। একটা এসে সাইকেলে করে হাঁটছে, পাশে সাইকেল সঙ্গে নিয়ে হাঁটছে, একটা এসে চড়ছে এবং একটা এসে মেয়েটির পিছু নিচ্ছে।
যখন সে বারুইপুর সংশোধনাগারে এই অভিযুক্ত মোস্তাকিন ছিল, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হয়। ওই নীল সাইকেলে তাকে হাঁটানো হয়, ধরে তাকে চড়ানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে। পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয়। এই ভিডিওগ্রাফি এবং সিসিটিভি ফুটেজ যা আমরা ঘটনার দিন পেয়েছিলাম, দুটো পাশাপাশি রেখে আমরা গেট প্যাটার্ন অ্যানালিসিসের জন্য পাঠাই ফরেন্সিক বিশেষজ্ঞের কাছে। তারা রিপোর্ট দেন যে দুটো গেট প্যাটার্নই এক, অর্থাৎ যে ফুটেজ দেখা গিয়েছিল, যে ব্যক্তি সাইকেল চালাচ্ছিল এবং সংশোধনাগারে যার ফুটেজ পাওয়া গেছে, দুজন একই ব্যক্তি। এই সমস্ত তথ্য প্রমাণ একত্রে করে আমরা চার্জশিট দিই। পঁচিশ দিনের মাথায় চার্জশিট দেওয়া হয়। মামলার বিচার শুরু হয় পাঁচই নভেম্বর এবং আজ ঘটনার বাষট্টি দিনের মাথায় চৌঠা অক্টোবর ঘটনা ঘটেছিল, আজ ছয়ই ডিসেম্বর। মাননীয় বিচারক এডিজে ফার্স্ট কোর্ট বারুইপুরের পক্সো কোর্টে শ্রী সুব্রত চট্টোপাধ্যায় মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করেছিলেন গতকালই। আজকে ফাঁসির সাজা শুনিয়েছেন, প্রাণদণ্ড দিয়েছেন। পশ্চিমবঙ্গের তদন্ত ইতিহাসে এটা নজিরবিহীন রায়। কোন ধর্ষণ এবং খুনের মামলায় মাত্র বাষট্টি দিনের মধ্যে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাব্যস্ত করে তার প্রাণদণ্ড, এটা পশ্চিমবঙ্গে আগে ঘটেনি। This is unprecedented in the history of this state.